এই যে শাবান মাসে আমরা অবস্থান করতেছি, এই মাসটাকে বলা হয় শাবানু মোকাদ্দামাতুলি রমাদান। শাবান মাস হচ্ছে রমাদানের মোকাদ্দমা, ভূমিকা। রমাদানের কি মোকাদ্দমা? মোকাদ্দমা হলো কি? ভূমিকা। আপনি এই শাবান মাস আসলেই আপনার চিন্তা চেতনা, আপনার আমল, আপনার মানসিকতা সব কিছু রমজান কেন্দ্রিক হবে। আপনার প্ল্যানগুলি সব রমজান কেন্দ্রিক হবে। এটি মুসলমানদের স্বভাব। আমি আপনাদেরকে যদি বলি যে যারা ব্যবসায়িক আছেন, যারা ব্যবসায়িক আছেন দেখবেন যে পুরো মার্কেট সাজানো শুরু হয়ে গেছে। কেন? রামাদান আসতেছে, ঈদ আসতেছে। কথা বলেন ঠিক কিনা? মিডিয়াতে যারা কাজ করেন, আপনারা খোঁজ নিয়ে দেখেন, এই মিডিয়ার কর্মীগুলি মিডিয়ার কর্মীগুলি আরও এক মাস আগে থেকে, আরও অনেক আগে থেকে তাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। রমজান মাসে আমরা কি প্রোগ্রাম করব, রমজান মাসে কোন জায়গায় কোন প্রোগ্রাম সেট করব, কোন নাটক কোন জায়গায় লাগাবো, যাতে করে রমজান মাসে রোজা থাকার পরেও মুসলমানরা সেদিকে অ্যাট্রাকটিভ হয়ে যায়। সেই প্ল্যান প্রোগ্রাম তাদের মাথায় আসে না নাই? কারণ দুনিয়ায় তাদের লাভ দরকার আছে। বুঝে থাকলে বলেন কথা ঠিক কিনা? শুধু কি তাই, আপনি ব্যবসায়িকদের লক্ষ্য করেন, তারা অর্থনৈতিকভাবে এবং রমাদান মাসে যে সমস্ত প্রোডাকশন তারা সেল করবেন সেগুলো নিয়ে তারা ব্যস্ত। কোন জায়গায় ক্রয় করবেন, কোথায় ব্যয় করবেন, কোথায় আপলোড করবেন, এ নিয়ে তাদের মাথা খুব ব্যস্ত। তাদেরকে আপনি আপনি এখন আর সময় পাবেন না, কারণ রমজানের জন্য তারা প্রস্তুতি গ্রহণ করতেছে। আপনারা দেখবেন আমাদের দেশে বহু খেলা হয়, হয় কিনা খেলা? ফুটবল খেলা হয়, ক্রিকেট খেলা হয়, আরও নানা ধরনের খেলাধুলা আছে। এই খেলাধুলাগুলোর জন্য আমাদের ছেলেমেয়েরা প্র্যাকটিস করে না, করে না? প্রস্তুতি গ্রহণ করে না, করে না? কয়দিন প্র্যাকটিস করে? একদিন প্র্যাকটিস করে হইল হইল, না হইল না হইল, নাকি? আল্লাহু আকবার। কেমনে বোঝাই আপনাদেরকে? একটা ফাইনাল খেলার জন্য যেটি আনসার্টেন, আপনি এখানে আসতেও পারেন নাও পারেন, এই খেলা দিয়ে আপনার কোনো উপকার আসতেও পারে নাও পারে, অনিশ্চিত একটা ফিউচার, আনসার্টেন একটা ফিউচার, তার জন্য আপনি দিনের পরে দিনে, ঘন্টার পর ঘন্টা, মাসের পর মাস আপনি পরিশ্রম করতেছেন, একটা বল করতেছেন হচ্ছে না, আবার চেষ্টা করতেছেন, মারছেন হয় না, আবার চেষ্টা করতেছেন, সাইড থেকে আটজন বলছে এই হবে না কেন, চেষ্টা করো, কেন হবে না, হতেই হবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মুসলমান বাংলাদেশের আমরা কি কখনো সিদ্ধান্ত গ্রহণ করেছি রমজান দুইটা পার হয়ে গেছে, আমার গুনাহগুলি মাফ করে নিতেই হবে, কেন মাফ করবেন না আল্লাহ? এরকম চিন্তা চেতনা মাথায় কখনো আসছে? আসে নাই। কেমনে গুনাহ মাফ করবেন আল্লাহ? আর শাবান ও মুকাদ্দামাতু লিল রমাদান, শাবান মাস হচ্ছে তার মোকাদ্দমা, তার ভূমিকা। ফাইনাল খেলার আগে বারবার আমরা প্লেয়াররা চেষ্টা করি, বারবার চেষ্টা করি, এটা হলো, তারপরে প্রি টেস্ট হয়, টেস্ট হয়, পরীক্ষাগুলি একই অবস্থা। কিন্তু রমাদান মাস আমাদের জন্য এতটাই গুরুত্বপূর্ণ, রমাদান মাস আমাদের জন্য এতটা গুরুত্ববহ, কিন্তু দুঃখের বিষয় হলো সত্য, আমরা রমাদান মাসের জন্য কোনো প্রস্তুতি গ্রহণ করি না। রমজান মাস যেন আসছে আর চলে যাচ্ছে, এটি আমার কাছে মনেও নাই। অনেক সময় অনেক মুসলমানরা হয়, ওহো আজকে তো সেহরি খেতে হবে, মনে হয় কালকে থেকে রমাদান, কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার।